প্রধানমন্ত্রী Narendra Modi র দেশ শাসনের স্লোগান sabka saath sabka vikas বন্ধ করে দেওয়ার ডাক দিয়ে কার্যত চাপের মুখে বিরোধী দলনেতা suvendu adhikari. রাজ্য বিজেপির অনেকেই তেমনটাই বলছেন। তাদের বক্তব্য, দলের অন্দরে সেই চাপ ছিল বলে নিজে প্রকাশ্যে তার এক্স হ্যান্ডেলে কেন ওই স্লোগান বদলের কথা তিনি বলেছেন তার ব্যাখ্যা দিতে বাধ্য হয়েছেন suvendu adhikari. কি বলেছেন বিরোধী দলনেতা? বুধবার সায়েন্স সিটি অডিটোরিয়ামে বিরোধী দলনেতা suvendu adhikari বলেন, আমিও বলছি রাষ্ট্রবাদী মুসলিম, আপনারাও বলছেন sabka saath sabka vikas, আর বলবো না। এরপর দুহাত জড়ো করে কিছুক্ষণ চুপ করে থেকে বলেন, বলবো যে হামারি সাথ হাম উনকা সাথ, sabka saath sabka vikas বন্ধ করো। বারংবার জয় শ্রীরাম ধ্বনি দিয়ে বক্তৃতা শেষ করার আগে রাজনীতিতে ধর্মীয় মেরুকরণের লক্ষ্যে হাঁটতে চাওয়ার মনোভাব স্পষ্ট করে দিয়ে রাজ্যের বিরোধী দলনেতা বলেন, নো নিড অফ সংখ্যালঘু মোর্চা, অর্থাৎ দলে সংখ্যালঘু মোর্চা রাখার প্রয়োজন নেই। সেই সময় মঞ্চেই উপস্থিত ছিলেন রাজ্য সভাপতি sukanta majumdar, কেন্দ্রীয় নেতা সুনীল বানসাল, মঙ্গল পাণ্ডেদের পাশাপাশি কেন্দ্রীয় নগরোন্নয়ন মন্ত্রী মনোহরলাল খট্টরও। ঘটনাচক্রে বিজেপির রাজ্য সভাপতি sukanta majumdar সরাসরি বলেছেন, শুভেন্দুর ওই বক্তব্য দল অনুমোদন করে না। সুকান্তের কথায় বাংলায় ঐক্যবদ্ধভাবে বিজেপি এগোবে। এর অব্যবহিত পরে এক্স হ্যান্ডেলে তার বক্তৃতার ব্যাখ্যা দেন suvendu adhikari. শুভেন্দু সেখানে লিখছেন, আমার বক্তব্যের প্রেক্ষাপট বদলে দেওয়া হয়েছে। আমি স্পষ্টই এটা বলেছি যে যারা জাতীয়তাবাদী, দেশ ও বাংলার পক্ষে দাঁড়ান, তাদের সঙ্গে আমাদের থাকতে হবে। যারা আমাদের সঙ্গে থাকেন না, দেশ এবং রাজ্যের স্বার্থবিরোধী কাজ করেন, তাদের চিহ্নিত করতে হবে। এরপরেই তৃণমূলের প্রসঙ্গ টেনে শুভেন্দু লিখছেন, আমরা মমতা বন্দ্যোপাধ্যায়ের মতন মানুষকে সংখ্যাগুরু এবং সংখ্যালঘু হিসেবে ভাগ না করে ভারতীয় হিসেবে দেখব। আমি আক্ষরিকভাবে এবং মনের থেকে প্রধানমন্ত্রীর sabka saath sabka vikas sabka বিশ্বাস সবকা প্রয়াস আহ্বানকে সমর্থন করি। 11টা থেকে শুরু হয়ে বৈঠক শেষ হতে হতে বিকেল গড়িয়ে যায়, কিন্তু বৈঠক শেষের আগেই প্রথমার্ধে বলা নিজের বক্তব্যের সাফাই দিতে শুরু করেন suvendu Adhikari. Bureau report, Calcalling TV.